আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো পাগল চিকিৎসায় হোমিওপ্যাথিক ঔষধ। তো পাগল পাগল তো নানান ধরনের আছে, নানান জায়গায় আছে, পাগল ছাড়া কোথায় নাই, বুঝছেন না? তো পাগল কেন হয় এটা একটা প্রশ্ন আসে। পাগল নানান কারণে হতে পারে। অপরিমেয় শুক্রক্ষয়, অত্যধিক অধ্যয়ন, অতিরিক্ত মানসিক চিন্তা, শোক বা দুঃখ ভোগ, ভালোবাসায় বঞ্চিত হওয়া, ব্যর্থ প্রেম, বিষয় সম্পত্তি ধ্বংস হয়ে যাওয়া, অতিরিক্ত মদ্যপান, ধুতরা সেবন, বংশগত ইত্যাদি ইত্যাদিভাবে পাগল হতে পারে। আবার মাথা অনেক সময় জোরে আঘাত লাগলেও এক সময় পাগল হয়ে যায়। তো যা হোক, এই রাস্তাঘাটে যেটা বলতেছিলাম, অনেক ধরনের পাগল আপনারা দেখবেন। দেখবেন ওই চুপচাপ থাকে, কেউ কেউ চুপচাপ বসে থাকে, কেউ কেউ ঘুরে, কেউ কেউ কাপড় একটু উপরে উঠে রাখে, কেউ কেউ অর্ধ উলঙ্গ, এমন আছে যে উলঙ্গও থাকে। আবার যে কয় না যে গাছ পাগল, কিছু পাগল আমি নিজেও দেখেছি গাছে উঠে থাকে, বুঝছেন না? তারপরে ওই বিড়বিড়িয়া কথা বলে, কথা বলা নাকলে তো আগেই বললাম, জোরে জোরে চেঁচামেচি করে, ছেলেপেলেদের দেখলে দাবার দেয়। তারপরে কারো কারো খারাপ অভ্যাস, ওই ঘাড়ের মধ্যে একটা কোনো প্রয়োজন নাই কিন্তু একটা গাছ গাঁটটি বক্সা ছিঁড়া কাপড়ের যেখানে যেটা পায় এটা ঘাড়ের মধ্যে ঝুলিয়ে রাখে। চুল আলু থালু কোনোদিন গোসল করে না, মাথার চুল টুল এলিয়ে রাখে, বুঝছেন না? এই পাগলরা নানান কাজে নানান জায়গায় ঘুরতে থাকে, মাজারে যায়, অনেক সময় দেখা যায় মনে লয় তখন ট্রেনে উঠে বসে, ট্রেনে উঠে বসে কি করবো, এক জায়গায় যায় নেমে বসে, নেমে পড়ে। ওই সেই জন্যে দেখবেন ওই রেল স্টেশন বা রেল জংশনে পাগলের সংখ্যা বেশি তুলনামূলক। আবার কেউ খাওয়ার প্রতি লোভ আছে, কেউ খাওয়ার প্রতি লোভ নাই, কেউ কিছু দিলে খায়, কেউ দিলে দিলেও খেতে চায় না। আবার দেখবেন ওই ওই কেউ কেউ পিছনে পিছনে চলে আসে, মাঝে মাঝে হাসে, মাঝে মাঝে কাঁদে। কত ধরনের যে পাগল, এগুলা বলে শেষ করা যাবে না তো, বুঝছেন না? তো যা হোক, এই হোমিওপ্যাথিকের এর চিকিৎসা আছে ভালো। পাগলের যেমন বিভিন্ন ওই লক্ষণ আছে বললাম, আবার হোমিওপ্যাথিকের বিভিন্ন লক্ষণের ঔষধও আছে। সামান্য কয়েকটা ঔষধ আমি একটু আলাপ করব। তে অ্যাকোনাইট ন্যাপ একটা ওষুধ তার মধ্যে, তারপর বেলেডোনা, স্ট্র্যামোনিয়াম, হায়োসিয়ামাস, নাক্সভম, রাউলফিয়া। তারপরে ওই ইয়ে প্রেমে ব্যর্থজনিত যদি পাগল হয় তাহলে ইগনেশিয়া অ্যামেরা, বায়োকেমিকের কেলিফস, নেট্রামিউর, এ সমস্ত ঔষধ সচরাচর ব্যবহার হয়। আরও বহু ঔষধ আছে, তবে সাধারণত বেশি ব্যবহার হয় পাগলের জন্য সেটা হলো ওই ইয়ে কেলিফস। এটা হোমিওপ্যাথিকও আছে, আবার বায়োকেমিকও আছে। এই দুইটাই খুব কার্যকরী পাগল চিকিৎসা, বুঝছেন না? তো যা হোক, আগেও বলেছি যে লক্ষণ অনুযায়ী, পাগলের লক্ষণ অনুযায়ী ওষুধের লক্ষণ মিলিয়ে যদি ওষুধ দেওয়া যায়, হোমিওপ্যাথিকের ওষুধ কিন্তু, তাহলে পাগল থাকে না, পাগল সবই ভালো হয়ে যায়। কাজেই আসুন, যাদের যারা নিজেরাই পাগল বা নিজেদের পরিবারে কেউ পাগল আছে বা আত্মীয় স্বজনের মধ্যে পাগল আছে বা রাস্তা টাস্তায় যে পাগল ঘুরে, এদের আমার উপযুক্ত উপযুক্ত হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে পাগল মুক্ত হই, পাগল মুক্ত করি, পাগল মুক্ত ধরনী গড়ে তুলি। ভালো থাকুন, ধন্যবাদ।